সর্ষের করাত মাছি, সর্ষের করাত মাছি একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছে পোকা হিসাবে। কারণ কি, এটা কচি অবস্থাতে পাতার কিনারা থেকে খাওয়াটা শুরু করে। যেমন এই যে একটা সর্ষে পাতা, এই সর্ষে পাতার মধ্যে কি হয়, প্রথমে দেখুন ফুটো ফুটো দাগ হয়ে গেছে এবং পরবর্তী পোকাগুলো দলবদ্ধভাবে সারি সারি থেকে কিনারা থেকে খেতে শুরু করে। খেতে খেতে কি হয়, পুরো পাতাটা কঙ্কালসার হয়ে যায়। এর পাতাতে যেহেতু কোনো ক্লোরোফিল থাকে না, স্বাভাবিক কারণে গাছেও খাবার উৎপন্ন হয়নি। গাছে খাবার যেহেতু উৎপাদনে ব্যাহত হয়, তার মানে স্বাভাবিকভাবে আমার উৎপাদনটাও বা ফসলের যে প্রোডাকশান, সে প্রোডাকশানে কিন্তু হ্যাম্পার ঘটে। তার জন্য আমরাকে প্রথম অবস্থায় এই পোকার আক্রমণ দেখা দিলেই এর নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিতে হয়। এটা যেহেতু লেদা প্রকৃতির পোকা ক্ষতি করে, সেই কারণের জন্য কি করতে হবে আমাকে, লুফেনিউরন যে ওষুধটা আছে সেই ওষুধটা সুপারিশ মাত্রায় প্রয়োগ করা যেতে পারে। ইন্ডক্সি কার্পের সাথে অ্যাসিটামিপ্রিডের যে কম্বিনেশান থাকে সেই কম্বিনেশান এক এম এল প্রতি লিটার জলের সাথে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। ফিপ্রোনিল যে না যে কম্বিনেশানটা আছে ফিপ্রোনিল ওষুধটাকেও আমরা ওয়ান এম এল প্রতি লিটার জলের সাথে মিশিয়ে স্প্রে করতে পারি। তাছাড়াও emamectin benzoate five percent W G এটাকেও সুপারিশ মাত্রায় এই পোকা নিয়ন্ত্রণের জন্য জলের সাথে গুলে বিকেলের দিকে স্প্রে করতে পারি। যদি এটাকে আরেকটা জিনিস বলি, এখানে নিম তেলটা সর্বক্ষেত্রে প্রয়োগ করা যায়, কারণ এই যেহেতু জৈব প্রোডাক্ট এবং পরিবেশ বান্ধব, এটার প্রতি যদি জোর দিই তাহলে পোকার যে খাওয়ার হ্যাবিট সেটাও কিন্তু ডাইভার্ট করা যায় এবং খুব সহজেই এটাকে নিয়ন্ত্রণ করা যায়। তাহলে নিম তেল প্রতি লিটার জলে তিন এম এল হারে আমরা স্প্রে করতে পারবো জলের সাথে মিশিয়ে। ধন্যবাদ।